তোমার কোন মৌলবী যদি কিয়ামের বিরুদ্ধে থাকে ডেট করো, আমি আসবো। তোমরা এইসব বাড়াবাড়ি করে এই ভান্ডারি সুন্নিদেরকে উঠাইছো, এজন্য তোমরাও দায়ী। তোমরা ওহাবী, তোমরা শয়তান, দুশমনে রাসূল, রাসূলের সামনে দাঁড়াইতে চাও না, বেয়াদব ছেলে কোথাকার। আল্লাহর আদেশকে
কিয়াম করা জায়েজ নয় স্পষ্টভাবে দুটি হাদিস এসেছে তিরমিজির মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়াম করতে নিষেধ করেছেন। যেমন আমরা আমাদের দেশের মধ্যে, আমাদের দেশে বর্তমান সমাজের মধ্যে যেই কিয়ামের কথা আমরা বলতেছি, প্রথম হাদিসটা হলো তিরমিজির একটা কিতাব, একটা অধ্যায় আছে, এটা হলো অধ্যায় আদবের একটা অধ্যায় আছে। আদবের অধ্যায়ের মধ্যে হাদিস নাম্বার হলো পঁচিশশো চুয়ান্ন নম্বরের হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন যে লাম ইয়াকুন সাখসুন আহাব্বা ইলাইহিম মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল ইসলামের সাহাবাদের থেকে রাসূল ইসলামকে বেশি ভালোবাসবে এমন কোনো মানুষ হতে পারে না, এটা অসম্ভব যে রাসূল ইসলামের সাহাবাদের থেকে বেশি ভালোবাসবে রাসূল ইসলামের পরবর্তী প্রজন্মের লোক, এটা অসম্ভব। এই কথা কে বলেছেন? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল ইসলামের একজন সাহাবী, তিনি যিনি দশ বছর খেদমত করেছিলেন নবী মুহাম্মদ ইসলামের। তারপর তিনি বলেন যে কলা ওয়াকানু ইদারু আউহু, যখন রাসূল ইসলামের সাহাবারা দেখতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি তারা রাসূল ইসলাম যদি ফার্স দিয়ে যেতেন অথবা দেখতেন, লাম ইয়াকুমু, রাসূল ইসলামের সাহাবাগণ একজন দুজন নই, রাসূল ইসলামের সাহাবাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দাঁড়াতেন না। লাম ইয়াকুমু, দাঁড়াতেন না, লিমা ইয়া আলামুনা, কারণ রাসূল ইসলামের সাহাবারা জানতেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেন যে একজন মানুষকে মূর্তির মতো দাঁড়িয়ে তাকে সম্মান করুক, এই কাজ নিষেধ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এটা জানতেন। এই জন্য লামিয়া কুমু লিমা ইয়া আলামুনা মিন কারাহিয়াতিহি লিদালিক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন। এই জন্য রাসূল ইসলামের সাহাবারা কখনো কোনোদিন রাসূল ইসলামকে দেখে দাঁড়িয়ে তারা সম্মান করতেন না, কিয়াম করতেন না। মূলত কথা দাঁড়িয়ে মানে কিয়াম, কিয়াম মানে কি দাঁড়ানো, কিয়াম মানে কি দাঁড়ানো। আরেকটা হাদিস দিই, পরের হাদিসটি, পরের হাদিসটি বর্ণনা করেছেন আবি মিজলাস নামে একজন মুহাদ্দিস। তিনি বর্ণনা করেছেন যে তিনি বলেন যে খরাজা মুআওয়াতু রাদিয়াল্লাহু আনহু, রাসূল ইসলামের সাহাবী আমিরে মুআওয়িয়া রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন বের হলেন। ফাকামা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দেখে আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং ওয়াবনু সফওয়ান দুজনই দেখে দাঁড়ালেন, সম্মানার্থে দাঁড়ালেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআবিয়া বলেন যে ফাকল, যে ইজলিসা, তোমরা বসে যাও, সামিতু রাসূল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি কি তোমাদেরকে একটা হাদিস বর্ণনা করব না? আমি কি তোমাদেরকে একটা হাদিস শোনাবো না যে হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি? কি হাদিস? তিনি বলেন যে মান সাররাহু আইয়াতা মাসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যদি কোনো ব্যক্তি মানে পছন্দ করে, যেমন আছে কোনো আমির হতে পারে, কোনো রাজা রাজা হতে পারে, কোনো মাস্টার হতে পারে, কোনো মুদাররিস হতে পারে, কোনো ইমান ইমাম হতে পারে, তো তারা যদি কোনো মানুষ তাদেরকে দাঁড়িয়ে সম্মান করুক, তারা বসে আছে অথবা দাঁড়িয়ে তাদেরকে সম্মান করুক, এটা তারা পছন্দ করে, তারা জাহান্নামের মধ্যে ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিন্নার, জাহান্নামের মধ্যে একটি আসন বানিয়ে নিল। এগুলো হলো দলিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে কিয়াম করা অথবা কোনো মানুষকে, এ পৃথিবীর মধ্যে কোনো মানুষকে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ নয়, বরং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহু আলাম।